আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো চীনা হাঁস এবং রাজহাঁস হাঁসের বাজার দামের ধারণা দিব। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, রাজহাঁসের দুইটা কত জোড়া?
দুইটা কছে 4500 টাকা।
দুইটা 4500। কত বলতেছে কাস্টমার?
হ্যাঁ, 4500 বলতেছে, টার্গেট 4800।
আর টার্গেট 4800 হলে এই জোড়াটা বিক্রি করবেন রাজহাঁসের।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো 8 8.5 কেজি।
আর কতটুকু ওজন হবে দুইটা মিলে? দুইটা মিলে 8.5 কেজি মাংস বার হবে
না, মাংস 7 কেজি, 7.5 কেজি দুইটার।
একটারে, দুইটা মিলে। বাসার না ব্যবসা করে?
হুম, না ব্যবসার।
বাসার না ব্যবসা করে? ব্যবসার। কতদিন বয়স হবে রাজহাঁসের?
কিসের? 2 বছর, 2 বছর।
2 বছর বয়স। দুইটা হাসা হাসি নাকি চাচা?
না, দুইটা হাসা।
দুটাই ছেলে হাসা। ঠিক আছে, বাচ্চারা নিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
মা বাচ্চা সহ 3200,
3200।
3000 যেরকম হয়।
আর কাস্টমার কত বলতেছে ভাইয়া?
কাস্টমার তো আলাদা আলাদা দাম বলতেছে, মনে করেন এটা মা বাচ্চা মাটা চাচ্ছে মনে করেন 1200 1300, আর এটা 800, দাম একেবারে কম।
মা বাচ্চা সহ টার্গেট
2500 হলেও হয়ে যাবে, সমস্যা নাই।
2500 হলে মা বাচ্চা সহ বিক্রি করে দিবেন। কি বাচ্চা ভাইয়া দুইটা?
বাচ্চা তো বলতে পারতেছি না,
কতদিন বয়স বাচ্চা?
এই 1-1.5 মাস হবে,
1 থেকে 1.5 মাস। মাটা প্রথম বাচ্চা নাকি ভাইয়া? কয়টা বাচ্চা ফুটেছে এ নিয়ে?
ঠিক বলতে পারবো না।
মানে বাসার দুটাই বাচ্চা ফুটছে শুধু,
জি জি, না না আরো আছে, কয়টা বাচ্চা মোটেই বলতে পারবো না।
মানে আরো বাসায় রাখে দুইটা মা বাচ্চা সহ আনছে।
জি জি।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন চীনা হাঁস জোড়া?
জোড়া তো কমের পক্ষ হলো 3200।
3200 চাচ্ছেন।
হ্যাঁ,
আর কাস্টমার কত বলতেছে?
এই পড়েছে
কত
1600, 1300, 1500।
মানে জোড়াটা বলতেছে। আপনার টার্গেট লাস্ট একবারে বিক্রি করার?
হ্যাঁ, দুইয়ের উপরে 2500।
মানে 2000-এর উপরে হলে বিক্রি করবেন টার্গেট।
হ্যাঁ হ্যাঁ
আর দুইটা কি ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে মেয়ে, একটা হাসা একটা হাসি।
একটা হাসা একটা হাসি। ছোটটা মেয়ে বড়টা ছেলে।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
হুম,
কোথা থেকে আসছেন?
চড়া
ব্যবসা করেন না বাসার?
বাসা থাকি।
বাসারে।
হ্যাঁ,
কতদিন বয়স হবে?
হাঁসের
হাঁসা হাসির বয়স?
বছর পার হবে।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, করছে।
কয়বার?
দুইবার করছে।
দুইবার ডিম বাচ্চা করছে?
হ্যাঁ।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন তিনটা? রাজহাঁস
তিনটা 2700।
তিনটা 2700 চাচ্ছেন।
জি।
আর কাস্টমার কত বলতেছে?
কাস্টমার করে 15, 16, 17। তিনটা।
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 টার্গেট বিক্রি করার?
টার্গেট আমার 2100, 700 করে পিস।
2100 হলে তিনটা বিক্রি করবেন, তিনটা রাজহাঁস।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হবে 2 মাস।
2 মাস হবে না? ব্যবসা করেন না বাসার?
মেয়েরা গ্রামে আমার বাড়ির।
বাড়ির হাঁস তিনটাই আনছিলেন?
তিনটাই আনছিলাম।
ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন দুইটা বাচ্চা আর বুড়ানি?
চাচ্ছি তো 3000।
কাস্টমার কত বলে?
1700, 1800।
1700, 1800 কাস্টমার বলতেছে। আর লাস্ট টার্গেট?
লাস্ট টার্গেট 2200 বা 2300 হলে বিক্রি করবো।
বাসার না ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। কোথা থেকে আসছেন?
এই যে সৈয়দপুর থেকে।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন চীনা হাঁসের জোড়া?
এটা 2400।
2400 চাচ্ছে চাওয়া দাম। কাস্টমার কত বলতেছে?
800, 900, 700, যে যেরকম পারে ওইটা।
আর বিক্রি করার টার্গেট জোড়াটা?
2000।
2000 হলে জোড়াটা বিক্রি করবেন।
হ্যাঁ,
কতটুকু ওজন হবে ভাইয়া?
দুইটা 5.5 কেজি ওজন আছে।
5.5 কেজি হবে। ঠিক আছে ভাইয়া, বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
150 টাকা পিস।
কিসের বাচ্চা ভাইয়া?
ওটা চীনা হাঁসের বাচ্চা।
চীনা হাঁসের বাচ্চা।
হ্যাঁ,
আর এ বেগে কিসের বাচ্চা?
ওটা দেশি হাঁসের বাচ্চা।
ব্যবসা করেন না বাসার ভাইয়া?
এটা ব্যবসা ভাই।
ব্যবসা করেন। কি কি হাঁসের ব্যবসা?
হ্যাঁ, আদা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস।
মানে বাচ্চা বিক্রি করেন এবং বুড়ানি।
হ্যাঁ, দুটাই।
রাজহাঁসের বাচ্চা কেউ নিতে চায়, আবার চীনা হাঁসের বাচ্চা নিতে চায়, একদিনের দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, কিন্তু আগে বলতে হবে।
জি জি, অনেকে দর্শক আমাকে কমেন্ট করে যে রাজহাঁসের বাচ্চা চীনা হাঁসের বাচ্চার ভিডিও যে করেন, একটু নাম্বার কালেক্ট করে দিয়েন। এজন্য নাম্বারটা মুখস্থ আপনার?
হ্যাঁ, আছে নাম্বার আছে।
নাম্বারটা বলুন।
01884550781।
দর্শক, কাউকে যদি চীনা হাঁস রাজহাঁসের বাচ্চার যদি দরকার পড়ে নিতে চায় তো এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার। ভাইয়া যে কোনো বাচ্চা দিতে পারবে হাঁসের, একদিন থেকে বুড়ানি বাচ্চা সবকিছু দিতে পারবে।
হ্যাঁ, সব কিছু দিতে পারবো।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
বলেন।
কত চাচ্ছেন চাচা?
চাইছি 1600।
1600 চাচ্ছেন। হাসা না হাসি?
আচ্ছা জি,
হাসা। আর কাস্টমার কত বলতেছে?
11-12।
11-12 বলতেছে। আর টার্গেট বিক্রি করে?
15।
হ্যাঁ, 1500 হলে বিক্রি করবেন টার্গেট।
1500। হ্যাঁ।
ওজন তো আছে ভালোই, 3.5 কেজি হবে ওজন।
জানি না,
মানে হবে আন্দাজ, বাসার না ব্যবসা করে?
জানি না, হইতে পারে। না, বাসা নিজে বাড়ি।
বাসার না। 1500 লাস্ট কত টার্গেট বিক্রি করে?
ওইটাই বাস মধ্যে।
14 থেকে 1500 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 15।
কোথা থেকে আসছেন, বাসার না ব্যবসা?
সৈয়দপুর।
সৈয়দপুর থেকে আসছেন। ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ।